আশিক আর বন্যা খোলা আকাশের নিচে হেঁটে চলছে। পূর্ণিমার চাঁদের আলো গায়ে মেখে ব্যক্ত করছে নিজেদের মনের অনুভূতি। খোলা আকাশের নিচে মৃদু মৃদু বাতাস শিহরিত করছে একজোড়া দম্পতির শরীর ও মন। আশিক বন্যার হাতটাকে নিজের মুঠোবন্দি করে হাঁটছে। বিয়ের 2 দিন হয়ে গেছে। আশিক হঠাৎ হঠাৎ ছোঁয়ায় বন্যা যেন কেঁপে কেঁপে উঠে। আশিক বন্যার অবস্থা বুঝতে পেরে কিছুটা দুষ্টু হাসল। বন্যার কাঁধে হাত দিয়ে বন্যাকে আরেকটু নিজের দিকে টেনে নিল। মুহূর্তেই বন্যার শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠল। বন্যা লাজুক হয়ে মাথাটা নিচের দিকে নুইয়ে রাখল। আশিক বন্যাকে টেনে আরেকটু কাছে নিয়ে আসলো। গতকাল রাতের ট্রেনে বন্যাকে আশিক এত কিছু বোঝানোর পরেও বন্যা যেন আশিকের সামনে খোলা বইয়ের মতো স্পষ্ট হতে পারছে না। বন্যা অনেকটাই স্তব্ধ বোধ করছে। আশিক বলল, বন্যা প্লিজ, এবার তো একটু স্বাভাবিক হও। দূরের আকাশের দিকে আশিক আঙ্গুল দিয়ে ইশারা করে বলল, দেখো আকাশে কত সুন্দর চাঁদ, তাও সেটা তোমার থেকে কম। বন্যা কিছুটা লাজুক হাসল। বন্যার মুখের হাসি দেখে আশিক নিজেও হেসে দিল। বলল, অবশেষে মহারানীর মুখে হাসি ফুটেছে। দুজন হাঁটতে হাঁটতে আবার রিসোর্টের রুমের দিকে ফিরে আসলো। আশিক বন্যার দিকে তাকিয়ে আছে। বন্যাকে আজ অনেক সুন্দর লাগছে। সন্ধ্যায় আশিক বন্যার হাতে একটা প্যাকেট ধরিয়ে দিয়ে বলল, রেডি হয়ে নাও, আমরা বাহিরে হাঁটতে যাব। বন্যা প্যাকেটটা খুলে দেখল, কালো রঙের সুন্দর একটা জর্জেট শাড়ি, যার পাড় ও আঁচলে পাথরের কারুকাজ করা। বন্যা শাড়িটা পরে চোখে গাঢ় কাজল দিল। সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত বন্যা যতবার আশিকের দিকে তাকিয়েছে, ততবারই লক্ষ্য করছে আশিক তার দিকেই তাকিয়ে আছে।
উফ, কি সুন্দর লাগছে বন্যা তোমাকে দেখতে। এসব ভাবতে ভাবতে কখন যে বন্যা রুমের সামনে চলে এসেছে তা তার খেয়ালই নেই। হঠাৎ পায়ের সামনে কোনো কিছু নাড়াচাড়া পেতে মাথা ঝুঁকে নিল। যা দেখল বন্যার তো চক্ষু চড়ক গাছ। আশিক বন্যার সামনে হাঁটু গেড়ে বসে ওর শাড়ির কুচি ঠিক করছে। কুচি ঠিক করা শেষে আশিক উঠে দাঁড়িয়ে বলল, ভাবনা চিন্তা শেষ হলো, এইবার রুমে চলেন, না হলে কোলে তুলে নিয়ে যাব। কোলে তোলার কথা শুনে বন্যা তাড়াহুড়া করে রুমের দরজায় ধাক্কা দিল ভিতরে যাওয়ার উদ্দেশ্যে। কিন্তু এ কি, হঠাৎই বিস্ময়ে বন্যার মুখটি হা হয়ে গেল। বন্যা মুখে হাত দিয়ে আস্তে আস্তে রুমের ভিতরের দিকে গেল। পুরো রুমটা ছোট ছোট প্রদীপ দিয়ে সাজানো, চারদিকে প্রদীপের শিখাগুলো জ্বলজ্বল করছে। রুমের পরিবেশটা কি যে স্নিগ্ধ লাগছে তা ভাষায় প্রকাশ করা অসম্ভব। আশিক পিছন থেকে এসে বন্যাকে জড়িয়ে ধরল। তার হাত দুটো বিচরণ করেছে বন্যার কোমল ওদরে। বন্যার পিঠটা আশিক বুকের সাথে মিশে আছে। আশিক বন্যার গালের সাথে গাল ঠেকিয়ে বলল, এত রোমান্টিক পরিবেশও কি তোমার প্রেম পাচ্ছে না বউ? বন্যা নিশ্চুপ হয়ে দুচোখ লজ্জায় বন্ধ করে রেখেছে। আশিক মুখে যতই কথা বলে না কেন তার হাত দুটো বন্যার পেট কোমর ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছে। এতেই বন্যার হাল বেহাল হয়ে যাচ্ছে। বন্যা কাচুমাচু করে বলে উঠল, ছাড়ুন আমায়, বলে সামনের দিকে পালাতে চাইল। আশিক খপ করে বন্যার শাড়ির আঁচল টেনে ধরল। শাড়ির আঁচলটা হাতে পেঁচিয়ে পেঁচিয়ে বন্যার দিকে এগিয়ে গেল। আস্তে আস্তে তার ঘাড়ে ঠোঁটের স্পর্শ দিল। বন্যা মুহূর্তে কেঁপে উঠল। বন্যার কাঁপুনি টের পেয়ে আশিক বন্যার কোমর ধরে টেনে নিজের সাথে আরেকটু মিশিয়ে নিল।
বন্যা নিজেকে আর সামলাতে না পেরে পেছনে ফিরে আশিককে শক্ত করে জড়িয়ে ধরল। আশিক ঠোঁটের কোণে দুষ্টু হাসি টেনে ফিসফিসিয়ে বলল, জান, এত সুন্দর লাগছে তোমাকে। আমি আশিক নিজেকে সামলাতে ব্যর্থ। বন্যা লজ্জায় মনে হয়ে আশিকের বুকের ভেতর ঢুকে যাচ্ছে। দুজনের মাঝে এখন আর চুল পরিমাণও শূন্যতা নেই। হঠাৎ আশিক বন্যাকে কোলে তুলে নিল। কোলে রেখেই বন্যা কপালে, গালে, গলায় আশিক ঠোঁট ছুঁয়ে ছুঁয়ে দিচ্ছে। বন্যাও আশিকের গলা শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে। আশিক বন্যার ঠোঁট দুটো নিজের দখলে নিতেই বন্যা আবেশে চোখ বন্ধ করে নিল। হারিয়ে গেল দুজন দুজনের মাঝে। সময় চলছে তার নিজ গতিতে। দেখতে দেখতেই আশিকের ছুটি ফুরিয়ে এলো। গতকাল রাতে আশিক।